উইকেটের কোনো এখানে দোষ দিয়ে লাভ নাই। উইকেটটা এক্সিকিউশনটা ভালো করতে পারেনি।
আমরা ব্যাটিং করতে পারি না, উইকেটের দোষ দিয়ে লাভ নেই। এবার আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে হেরে সাংবাদিকদের সামনে এ কেমন মন্তব্য করলেন বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান Towhid Hridoy. বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আবারও সমালোচনার কেন্দ্রে বাংলাদেশের ব্যাটিং। প্রসঙ্গত, বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হয় চট্টগ্রাম ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে। এই ম্যাচে টসে জিতে বাংলাদেশ প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। জবাবে আয়ারল্যান্ড চার উইকেটে একশো একাশি রান তুলতে সক্ষম হয়। একশো বিরাশি রানের লক্ষ্যে খেলতে নেমে বাংলাদেশ প্রথম ছয় ওভারেই চার উইকেট হারিয়ে দারুণভাবে চাপে পড়ে যায়। কিন্তু Towhid Hridoy এবং জাকের আলী অনিক কিছুটা প্রতিরোধ গড়ে তুললেও শেষ পর্যন্ত একশো বিয়াল্লিশ রানে অল আউট হয় বাংলাদেশ। ফলাফল উনচল্লিশ রানে পরাজয় বরণ করে আয়ারল্যান্ডের কাছে প্রথম টি টোয়েন্টি ম্যাচে। আয়ারল্যান্ডের বিপক্ষে এমন বাজেভাবে হারার পর সমালোচনা শুরু হয়েছে ব্যাটিং নিয়ে। তাই তো ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে Towhid Hridoy রাগঢাক ছেড়েই তিনি বলে ফেললেন, আমরা ব্যাটিং করতে পারি না, উইকেটের দোষ দিয়ে কোনো লাভ নেই, টপ অর্ডারদের দায়িত্ব নিয়ে খেলা উচিত ছিল। তিনি উইকেটের সমালোচনা করে আরও বলেন, যেখানে শীতের মৌসুমে শিশির পড়লে ব্যাটিং সহায়ক পরিবেশ পাওয়া যায়, সেখানে টপ অর্ডারদের এমন মানহীন খেলার কারণেই মূলত বাংলাদেশ হেরেছে বলে তিনি মন্তব্য করেন। এদিন আয়ারল্যান্ডের একশো বিরাশি রানের লক্ষ্যে খেলতে নেমে বাংলাদেশ একশো বিয়াল্লিশ করে, যার মধ্যে তিরাশি রানই এসেছে তাওহীদ হৃদয়ের ব্যাট থেকে। দর্শক, ব্যাটসম্যানদের এমন দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং নিয়ে তাওহীদ হৃদয়ের করা এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সে।